সো গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব আমাদের রেডিএম কোড কেন দিল না অ্যান্ড কবে রেডিএম কোড দেবে অ্যান্ড কিভাবে আমরা লেভেল এইটের কার্ড অ্যান্ড ইমোট ফ্রিতে পাবো অ্যান্ড কোথায় পাবো, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেব। তার আগে ভাই, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো ভাই, এবার আমি তোমাদেরকে বলে দিই আমাদের রেডিএম কোড কেন দিল না। তো ভাই, রেডিএম কোড আমাদের দিলে কি হয়, রেডিএম কোডটা নিতে হয় অ্যান্ড ওয়েবসাইটে গিয়ে কিন্তু ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হয় অ্যান্ড তখনই কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু অনেক ভারী পড়ে যায়, সার্ভার ডাউন হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা সবাই কিন্তু ফ্রিতে পাই না, অনেক প্রবলেম হয়। সেই জন্য গেরিনা ফ্রি ফায়ার এবার কিন্তু করেছে সবাইকে ফ্রিতে দেওয়ার জন্য, রেডিএম কোড দেয়নি, তোমরা সবাই ফ্রিতে পাবে। তাও আবার কি শুধুমাত্র লগ ইন রিওয়ার্ডে, মানে অর্থাৎ তোমরা কালকের গেম খুলবে তিরিশ তারিখ, অর্থাৎ তোমরা কালকের যখনই গেম খুলবে গেমের ভিতরে তোমরা কোনো ইভেন্টের মাধ্যমে কিংবা মেল বক্সে পেয়ে যাবে অ্যান্ড সেখান থেকে তোমরা কিন্তু শুধুমাত্র ক্লেম করবে অ্যান্ড ক্লেম করে কিন্তু তোমরা ইমোট অ্যান্ড তোমরা কিন্তু লেভেল এইটের কার্ডটা একদম ফ্রিতে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভাই, এই বিষয়টা তোমাদের কিন্তু কেউ বলেনি যে তোমরা কখন ফ্রিতে পাবে, কবে ফ্রিতে পাবে। তো ভাই, তোমরা কাল পাবে, ঠিক তোমরা সকালে থেকে সারাদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক তোমাদের মেল বক্সে কিংবা গেমের মধ্যে লগ ইন রিওয়ার্ডে পেয়ে যাবে। গেরিনা ফ্রি ফায়ার কিন্তু সবাইকে ফ্রিতে দেবে বলে, যাতে কারণ না প্রবলেম হয় সেই কারণে কিন্তু সবাইকে মেল বক্সে দেবে বা লগ ইন রিওয়ার্ডে দিয়ে দেবে। তো এই কারণে কিন্তু রেডিএম কোড দেওয়া হয়নি, ঠিক আছে। তো বিষয়টা অনেকে বুঝতে পারছে না। তো ভাই, ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই, আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন নিচে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই, ভিডিওতে একটা লাইক করে দাও। তো ভাই, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.